বিদেশের মাটিতে নয়, দেশের মাটিতেই সাকিব আল হাসানকে শেষ বিদায় জানানোর সুযোগ করে দেওয়ার অনুরোধ জানিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক রকিবুল হাসান। পাশাপাশি সাকিবের এমন অবসর থেকে ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা নেয়ার কথাও জানান রকিবুল। খেলা ও রাজনীতি এক না করার পরামর্শ দেন সাবেক এই অধিনায়ক।
দেশের ক্রিকেটের উজ্জ্বল এক নক্ষত্র সাকিব আল হাসান। উপমহাদেশ ছাড়িয়ে টাইগার ক্রিকেটকে বিশ্বমঞ্চে তুলে ধরার অনন্য এক কারিগরও বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সাকিব যেন এক বিতর্কিত ব্যক্তিত্ব, হত্যা মামলার আসামি। পাহাড়সম চাপ মাথায় নিয়ে চেন্নাই টেস্টে ব্যর্থ সাকিব। কানপুর টেস্টের আগেই জানিয়ে দিলেন অবসরের ঘোষণা। দীর্ঘ ক্যারিয়ার জুড়ে পারফরমেন্সে উজ্জ্বল সাকিব কেন এভাবে বিদায় বললেন? তার তো মাথা উঁচু করে বীরের বেশে বিদায় নেওয়ার কথা।
তাকে এইভাবে সরে যেতে হবে এটা আমি চাই নাই, কেউ চাই নাই আমার মনে হয়। সাকিবের অ্যাবসেন্সটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট অনেকদিন ভুগবে, কারণ তার রিপ্লেসমেন্ট সহজে আসবে না।
৩৭ বছর বয়সে টেস্ট ও টি-20 ক্রিকেটকে বিদায় জানালেন টাইগার পোস্টার বয়। সাকিবও কি এমন বিদায় চেয়েছিলেন, নাকি রাজনৈতিক পরিচয়টাই শেষ পর্যন্ত কাল হল নাম্বার 75-এর?
অ্যাক্টিভ ক্রিকেটার হিসাবে, অ্যাক্টিভ ফুটবলার হিসাবে বা অ্যাক্টিভ যে কোনো একটা অন্য জায়গায় তাকে রাজনীতিতে আসা আমি কোনোদিন সমীচীন মনে করি না। এটা একটা উদাহরণ হওয়া উচিত যে অন্য যারা আছে কেউ যদি ওরকম চিন্তা ভাবনা করে থাকেন সামনে।
সাকিবের অবসরের ঘোষণার পরপরই তাকে সংবর্ধনা দেওয়ার কথা জানিয়েছে ভারতের উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। তবে ক্রিকেটার সাকিব সাদা পোশাকে শেষ বিদায়টা নিতে চান দেশের মাটিতেই। নিরাপত্তা ইস্যুতে বিসিবির সাথে আলোচনা করলেও আসেনি আশানুরূপ কোনো ফলাফল।
ক্রিকেটে তার যে অবদানটা, খেলার মাঠে সে বিদায় নিচ্ছে, আমরা যেন সবাই দাঁড়িয়ে তাকে বিদায় সম্বোধনটা এবং বোর্ডের মাধ্যমে সুন্দরভাবে করতে পারি।
টেস্ট ও টি-20তে অবসর নিলেও সামনে ওয়ানডে ফরম্যাটের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার আশাবাদ ব্যক্ত করেছেন Shakib. Kamrul Hasnat, Independent News.